এমন কোন ব্রতের নাম কখনো শুনেছেন যে ব্রতটি কেবল একবার পালন করে পথের ভিখারি রাজা হওয়ার সুযোগ পায়, অত্যন্ত পাপী ব্যক্তি, জঘন্য ব্যক্তি মুক্তি লাভের সুযোগ পায়? হ্যাঁ, সেই বিশেষ ব্রত সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য আজকে আমরা কীর্তন করব। হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। এই সফলা একাদশী ব্রতটি পালন করবার তারিখ হচ্ছে 16ই ডিসেম্বর মঙ্গলবার। এই একাদশীর মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে লিপিবদ্ধ রয়েছে। যখন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম, সেই একাদশীর মাহাত্ম্য এবং তার পদ্ধতি সম্পর্কে জিজ্ঞাসা করেন, তখন এই প্রশ্নটি শুনেই ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন। তিনি বলেন, হে রাজন, এই যে একাদশী যার নাম সফলা একাদশী, এই একাদশী পালনে আমি যতটা সন্তুষ্ট হই, প্রীত হই, বহু যাগ যজ্ঞ দক্ষিণা দ্বারা বিভিন্ন পূজা অর্চনার ফলেও আমি অতটা সুখী হই না, অতটা সন্তুষ্টও হই না। তাই মানুষ মাত্রেরই কর্তব্য এই সফলা একাদশী অত্যন্ত গুরুত্ব সহকারে শ্রদ্ধার সঙ্গে পালন করা। এরপর ভগবান এই একাদশীর মহিমা খুব পরিষ্কার করে আমাদেরকে বলার জন্য কিছু তুলনার আশ্রয় দিলেন। তিনি বললেন, সমস্ত নাগদের মধ্যে যেমন শেষ নাগ সর্বশ্রেষ্ঠ, সমস্ত পাখিদের মধ্যে গরুড় পাখি সর্বশ্রেষ্ঠ, সব মানুষের মধ্যে ব্রাহ্মণ সর্বশ্রেষ্ঠ, সমস্ত দেবতার মধ্যে সাক্ষাৎ নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি এই দুনিয়ায় যতবার ব্রত আছে তার মধ্যে একাদশী ব্রত বা সফলা একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ। তারপরে ভগবান আরো বললেন, হে মহারাজ, যারা যারা এই সফলা একাদশী ব্রত পালন করবে তারা আমার অত্যন্ত প্রিয়। এই একাদশী ব্রত পালন করলে এই জগতে ধন লাভ হয় আর মৃত্যুর পর মুক্তি লাভ হয়। অতএব ভক্তগণ, যারা যারা ধন লাভ করতে চান এবং তার সাথে মুক্তিও লাভ করতে চান, ভক্তিও লাভ করতে চান, সব কিছুর কমপ্লিট প্যাকেজ সফলা একাদশী। এই জগতে সুখে থাকবেন, ধন সম্পত্তি প্রাপ্ত হবেন, মৃত্যুর পর মুক্তি লাভ করবেন, ভগবত ধামে যাওয়ার সুযোগ পাবেন।
তো এত কিছু পাওয়া যাচ্ছে এই একটা ব্রতের দ্বারা, যার নাম সফলা একাদশী। আর যদি কেউ সফলা একাদশীতে রাত্রি জাগরণ করে হরিবাসরে, তাহলে তা হাজার হাজার বছরের তপস্যার থেকেও বেশি ফল প্রদান করবে। ভগবান তো এত বিশেষণ দিলেন সফল একাদশী সম্পর্কে। তারপর ভগবান চিন্তা করলেন, কলিযুগের মানুষ তো অবিশ্বাসী, কোনো কিছু তারা মানতেই চায় না, বিশ্বাস করতেই চায় না, চোখে দেখেও দেখে না, কানে শুনেও শোনে না। তো এই মানুষদের আমি কি করে বিশ্বাস করাবো? তখন তিনি একটি সত্য কাহিনী বললেন। প্রত্যেক একাদশীতেই ভগবান সত্য কাহিনী বলেন। পুরাকালে কখন কোন ঘটনা ঘটেছিল সেটা বিবৃত করেন, যাতে আমাদের বিশ্বাসটা দৃঢ় হয়। তাই ভগবান এক্ষেত্রে বললেন যে পুরাকালে চম্পাবতী নগরে মাহিষ্মত নামক একজন রাজা ছিলেন। সেই রাজা ধর্মের পথে থাকতেন, নিয়ম কানুন মেনে প্রজাদেরকে পালন করতেন। রাজার চার পুত্র, তার মধ্যে এক পুত্র, তার নাম লুম্ভক। সেই লুম্ভকের এমন স্বভাব, আমরা যে চারটে নিয়ম পালন করি সে চারটে নিয়মকেই ভঙ্গ করত। সে তো মদ্যপান করতই, আরো যেটা ভয়ঙ্কর কুৎসিত বিষয়, পরস্ত্রী গমন করত। রাজা অত্যন্ত ধার্মিক ছিলেন। সেই রাজার এই রকম অধার্মিক কদাচারী পুত্র, রাজার মাথা হেঁট হয়ে গেল যখন তিনি পুত্রের ব্যাপারে সব সংবাদ শুনলেন, প্রমাণ পেলেন। রাজা বললেন, তুমি আমার পুত্র হলেও তোমাকে এর জন্য দণ্ড ভোগ করতে হবে, কঠোর দণ্ড। তিনি সেই লুম্ভককে ত্যায্য পুত্র ঘোষণা করলেন। তার পরিবার থেকে, তার রাজ্য থেকে তাকে বহিষ্কার করলেন। দেখুন, বর্তমানকালে মানুষ নিজের ছেলে মেয়ের ক্ষেত্রে অন্ধ হয়ে যায়, তাদের হাজার অপরাধও তার চোখে ধরা পড়ে না বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু পুরাকালের মানুষজন এমন ছিলেন না, নিজের ছেলে মেয়েও অপরাধ করলে একই পরিমাণ দণ্ড দিতেন। লুম্ভক তাকে তার পিতা ত্যাগ করলেন, এমনকি তার আত্মীয় স্বজন সকলেই তার এই কুৎসিত চরিত্রের জন্য, আচরণের জন্য তাকে ত্যাগ করল।
তখন লুম্ভক কি করবে? কোথাও তার স্থান নেই। সে বাধ্য হয়ে বনে গমন করল। তো বনে গেলেও পেট তো চালাতে হবে, কি করবে? সে মাঝে মাঝে বন্য জন্তু পেলে তাকে মেরে খায়, আর যদি বনে কোনো মানুষকে পায়, সে মানুষের কাছ থেকে সে সর্বস্ব লুট করে, সেই অর্থ দিয়ে তার কিছুদিন চলে। তো একবার লুম্ভক ধরা পড়ল, রাজপ্রহরীরা তাকে বেঁধে নিয়ে গেল। বনে গিয়ে সে কোনোদিন নিরীহ পশুদের হত্যা করে খেতে লাগলো, কখনো বা কোনো মানুষকে বনের মধ্যে পেলে তার সর্বস্ব লুট করে সেই অর্থ দিয়ে নিজের পেট ভরাতে লাগলো। তো এই অপরাধ করে কদিন থাকবে? একদিন না একদিন সে ধরা পড়ল, রাজপ্রহরীরা তাকে ধরে নিয়ে গেল। তারপর চিনতে পারলো, আরে এ তো আমাদের রাজার পুত্র লুম্ভক। তো রাজার পুত্র বলে কথা, তারা তাকে ছেড়ে দিল। সে আবার গভীর বনে গিয়ে প্রবেশ করলো এবং তার স্বভাব তো পাল্টাবে না, সে আবার বন্য জন্তুদের মারতে লাগলো। তো এইভাবে তার দিন কোনো রকমে চলতে লাগলো। একটা দিন ওই বনে বহু বছরের পুরনো একটি অশ্বত্থ বৃক্ষ ছিল। ভগবদ গীতায় ভগবান বলেছেন যে বৃক্ষদের মধ্যে তিনি হচ্ছেন অশ্বত্থ বৃক্ষ। তো ধরে নেওয়া হয় অশ্বত্থ বৃক্ষের উপরে ভগবানের বিশেষ কৃপা রয়েছে। তো এই যে বনের অশ্বত্থ বৃক্ষটি, সেটিও ভগবানের বিশেষ কৃপা সম্পন্ন এবং দেবত্ব প্রাপ্ত বলে মানুষ মনে করত। এখন এই লুম্ভক সেই বিশেষ অশ্বত্থ বৃক্ষের তলায় বাস করত। তো একবার কোনো ভাগ্য ফলে সেই লুম্ভক দশমীর দিন, অর্থাৎ একাদশীর পূর্ব দিন, খুবই শরীর খারাপের মধ্যে পড়ল। তার চেতনা এই আছে তো এই নেই। তো সেই অবস্থায় তো খাওয়া দাওয়া করা যায় না। সে অশ্বত্থ বৃক্ষের তলায় ঘুমিয়ে প্রায় অচেতন হয়ে সারাদিন কাটিয়ে দিল। তারপর কোনো রকমে একটু ফলমূল সংগ্রহ করলো, কিন্তু খাওয়ারও শক্তি নেই। সারা রাত্রিটাও তার ওইভাবে কাটলো। পরের দিন ছিল একাদশী। তো আগের দিন থেকেই তার শরীর এতটাই অসুস্থ যে একাদশীর দিনেও সে উপবাস করে কাটিয়ে দিল। আর যেটুকুনি ফল মূল সে সংগ্রহ করেছিল, সে হয়তো বুঝতে পারল আমার মৃত্যু আসন্ন, এই বনের মধ্যে বেঘোরে প্রাণটা যাবে, আমি অসুস্থ, কে আমার চিকিৎসা করবে, কে ওষুধ দেবে?
তাই সে নিকটস্থ মৃত্যুকে দর্শন করে যেন নারায়ণের উদ্দেশ্যে ফলগুলো নিবেদন করে বলতে লাগলো, হে নারায়ণ, দয়া করে আমার প্রতি প্রসন্ন হন, দয়া করে এই ফলগুলি গ্রহণ করুন। এইভাবে সে নারায়ণের কাছে প্রার্থনা করতে লাগলো, অশ্রুপাত করতে লাগলো। এখন একদিনের উপর খাওয়া নেই, শরীর দুর্বল, সারা রাত্রি তার ঘুম হলো না, রাত্রিটাও সে বিনিদ্রভাবে কাটালো। তো এইভাবে যে একাদশীর দিন একটুও কিছু জলস্পর্শ পর্যন্ত করলো না, সারা রাত্রি নিদ্রা গেল না, উল্টে নারায়ণকে সে ফল অফার করলো। তো কৃপাময় ভগবান, করুণার সাগর ভগবান, এই যে লুম্ভকের শরীর খারাপের জন্য না খাওয়া না ঘুমানো, এটাকে উনি গ্রহণ করলেন একাদশী পালন হিসাবে। আর তার যে ফল নিবেদন সেটি গ্রহণ করলেন নারায়ণের পূজা হিসাবে। দেখুন, একাদশী সম্পর্কে কিছু না জেনেও কেবল উপবাস করলো, ভগবান সেটাকে একাদশী হিসাবে গ্রহণ করলেন। তাহলে আমরা যদি জেনে বুঝে ভগবানকে স্মরণ করে পালন করি, তাহলে ভগবান কত প্রসন্ন হবেন, এতে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, ভগবান তো গ্রহণ করলেন, তার ফলাফলটা কি হলো সেটাই তো আমাদের কৌতূহলের বিষয়। ফলাফল হলো আশ্চর্যকর, অত্যন্ত আশ্চর্যকর। পরের দিন সকালে দৈববাণী হলো, হে লুম্ভক, তুমি সফলা একাদশী পালন করেছ সফলভাবে, তার জন্য তুমি রাজার পদ পাবে। এবং সেই দৈববাণী হতে না হতে সেই রুগ্ন শীর্ণ জীর্ণ লুম্ভক সঙ্গে সঙ্গে দিব্য শরীর লাভ করল এবং সে রাজা হওয়ার সুযোগ পেল। আর এই একাদশী পালনের যে ফল, আরেকটি ফল, তার দ্বারা সে সমস্ত পাপ বুদ্ধি থেকে মুক্তি পেল। তার মধ্যে আর কোনো পাপ বাসনা নেই, মদ্যপান, পরস্ত্রী গমন, সেই সব বাসনা তার দূর হয়ে গেছে। তখন সে রাজা হয়ে বেশ কিছুকাল তার স্ত্রী পুত্র নিয়ে আরামে কাটালো, রাজত্ব করলো। তো একাদশী করেছে, তার মাথায় সদ্বুদ্ধি এসেছে, তাই সে ভাবল যে এখন আমি তপস্যা করব, সন্ন্যাস গ্রহণ করব। তাই লুম্ভক পুত্রকে রাজ সিংহাসনে বসিয়ে সে তার নিজের রাজ্য থেকে, নিজের পরিবার থেকে বিদায় নিয়ে ভগবানের উদ্দেশ্যে তপস্যা আরম্ভ করল। তারপর তপস্যায় তার সিদ্ধি লাভ হলো, মৃত্যুর পর ভগবত ধাম লাভ হলো। তাহলে দেখুন ভক্তগণ, ব্রহ্মাণ্ড পুরাণ আমাদের কত তথ্য দিচ্ছে। লুম্ভকের কাহিনীটি সবার ক্ষেত্রেই সত্য হতে পারে। সফল একাদশীর ফলে একেবারে পথের ভিখারি লুম্ভক রাজা হওয়ার সুযোগ পেল, মুক্তি লাভের সুযোগ পেল, ভগবত ধাম যাওয়ার সুযোগ পেল। তবে তাকে তপস্যাটাও করতে হয়েছিল। তো আমরা যদি নিষ্ঠার সঙ্গে সফলা একাদশী ব্রত পালন করি, অবশ্যই আমাদের মনস্কামনা পূর্ণ হবে। ভক্তরা একাদশী পালন করেন কেবলমাত্র ভক্তি লাভের জন্য, কৃষ্ণ প্রেম লাভের জন্য। বাকিগুলো আনুষঙ্গিক। ভক্তরা রাজা হতে চায় না, তাদের মুক্তি লাভের জন্য অতটা কামনা নেই। ভক্তরা চায় কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি লাভ করতে, এবং সফল একাদশী পালন করলে অবশ্যই সেটি লাভ হবে। এবং এই একাদশীর যে ব্রত মাহাত্ম্য, সেটা পাঠ করলে বা শ্রবণ করলে রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। আপনারা মন দিয়ে শুনছেন, অবশ্যই আপনারা রাজসূয় যজ্ঞের ফল লাভ করছেন। তো আপনারা একাদশী ব্রতটি, এই ভিডিওটি সকলকে শেয়ার করে দিন, তাহলে অন্য সকলেও এইটি শুনে রাজসূয় যজ্ঞের ফল লাভ করবে। এরপর আসছি পারণের সময়সীমাতে। একাদশীর পরের দিন, দ্বাদশীর দিন নির্দিষ্ট সময়সীমার মধ্যে কিছু দানা শস্য প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়। পালনের মন্ত্র নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমরা এখন পালনের সময়সীমা দিয়ে দিচ্ছি। আপনি দেখুন আপনার বাড়ির কাছে কোন স্থানটি দেওয়া রয়েছে, সেই স্থানের সময়টি আপনি অনুসরণ করবেন। আর যদি আপনি হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকেন, তাহলে আমরা দশমীর দিনকে এইসব টাইম টেবিল দিয়ে দেবো, তখন আপনি লিখে নেবেন, এখন না লিখলেও চলবে। যদি হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে না যুক্ত হয়ে থাকেন এখনো, আমরা যে মিসড কল নাম্বার দিচ্ছি ওতে মিসড কল দিয়ে আপনি যুক্ত হন, তাহলে আপনি আমাদের সমস্ত রকমের ক্লাসগুলি করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে, জুমেতে অংশগ্রহণ করতে পারবেন, সমস্ত নোটিশ পাবেন, বার ব্রত সম্পর্কে সব রকম তথ্য পাবেন। তাই আপনি নিজে হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন, আপনার পরিবার আত্মীয় স্বজনদেরকেও অনুপ্রাণিত করুন, তারা যাতে আধ্যাত্মিক পথে সঠিকভাবে এগোতে পারে। তো পুরো ভিডিও শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সকলকে শেয়ার করবেন। হরে কৃষ্ণ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.